সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাইকে স্বাগত জানাচ্ছি আজকের গুরুত্বপূর্ণ সংবাদে। প্রথমে জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত।
ছেলের অপরাধের দায়ে ফাঁসিতে ঝুলছেন বাবা মা। ফাঁসির আগে ওসমান হাদির খুনি ফয়সালকে ফোন করে কেঁদে কেঁদে যা বললেন খুনি ফয়সালের মা, শুনলে শিউরে উঠবেন। অবশেষে সন্ধান মিলেছে শহীদ হাদির খুনির গোপন আস্তানার। রাষ্ট্রপতির সরকারি বাসভবনে আত্মগোপনের অভিযোগে তোলপাড়। এই খুনের নেপথ্যে খোদ রাষ্ট্রপতি জড়িত, এমন বিস্ফোরক দাবিতে দেশজুড়ে তীব্র প্রতিক্রিয়া। এছাড়া বিএনপি থেকে মনোনয়ন পাওয়া জামায়াত নেতাকে প্রকাশ্যে ভয়ঙ্কর হুঁশিয়ারি দিলেন খালেদা জিয়ার গৃহকর্মী ফাতেমা। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন থাকছে বিস্তারিত। অবশেষে দীর্ঘদিনের গুঞ্জন আরও জোরালো আকারে সামনে এসেছে। শরীফ ওসমান বিন হাদি হত্যাকাণ্ডকে ঘিরে যে সন্দেহ, অভিযোগ ও রাজনৈতিক বিতর্ক চলছিল, সেগুলোর কেন্দ্রে উঠে এসেছে এক বিস্ফোরক দাবি। তদন্ত সংশ্লিষ্ট সূত্র ও বিভিন্ন মহলের বক্তব্য অনুযায়ী, এই হত্যাকাণ্ডের প্রধান অভিযুক্ত ফয়সাল করিম মাসুদ নাকি রাষ্ট্রপতির সরকারি বাসভবনে আত্মগোপনে ছিলেন। এই তথ্য সামনে আসার পরপরই দেশজুড়ে শুরু হয় তীব্র প্রতিক্রিয়া, প্রশ্ন আর ক্ষোভ। বিশেষজ্ঞদের মতে, যদি এই অভিযোগ সত্য প্রমাণিত হয়, তবে তা শুধু একটি হত্যা মামলার মধ্যেই সীমাবদ্ধ থাকবে না, বরং এটি রাষ্ট্রীয় ক্ষমতার অপব্যবহার ও সাংবিধানিক সংকটের ভয়াবহ উদাহরণ হয়ে উঠবে। সামাজিক যোগাযোগ মাধ্যমে ইতোমধ্যে বিষয়টি নিয়ে শুরু হয়েছে ব্যাপক আলোচনা ও সমালোচনা। এই অভিযোগের প্রেক্ষাপটে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ড. মোহাম্মদ ইউনূস এক বক্তব্যে অত্যন্ত কঠোর ভাষায় নিজের অবস্থান তুলে ধরেন। তিনি বলেন, আমি সারা জীবন শান্তি, ন্যায় ও মানবিকতার কথা বলে এসেছি, কিন্তু আজ প্রশ্ন উঠছে, আমার সরকারের সময়ে কি রাষ্ট্রীয় প্রতিষ্ঠান খুনিদের আশ্রয়স্থলে পরিণত হয়েছে? তিনি আরও বলেন, রাষ্ট্রপতির সরকারি বাসভবনের মতো সংবেদনশীল ও সর্বোচ্চ নিরাপত্তা বেষ্টিত স্থানে যদি একজন অভিযুক্ত খুনির অবস্থানের খবর সত্য হয়ে থাকে, তবে তা রাষ্ট্রের জন্য একটি ভয়ঙ্কর সংকেত। তার এই বক্তব্য রাজনৈতিক অঙ্গনে নতুন করে উত্তাপ ছড়ায়। ড. ইউনূসের বক্তব্যে উঠে আসে আরও গুরুতর অভিযোগ। তার ভাষ্যানুযায়ী, তদন্তে পাওয়া তথ্য ও আলামতে ইঙ্গিত মিলছে, শরীফ ওসমান হাদিকে সরিয়ে দেওয়ার উদ্দেশ্যে খুনি ফয়সল করিম মাসুদকে মোটা অঙ্কের অর্থ দেওয়া হয়েছিল। যদিও এই অর্থ লেনদেনের বিষয়টি এখনও আদালতে চূড়ান্তভাবে প্রমাণিত হয়নি, তবুও এমন অভিযোগ সামনে আসতেই সাধারণ মানুষের মধ্যে গভীর উদ্বেগ তৈরি হয়েছে।
ড. ইউনূস প্রশ্ন তোলেন, যখন কোনো রাষ্ট্রপতি নিজেই একজন খুনিকে ভাড়া করেন বা তাকে প্রশ্রয় দেন, তখন তিনি কি রাষ্ট্রপতির পদের নৈতিক মর্যাদা ধরে রাখতে পারেন? এই মন্তব্য সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপক আলোড়ন সৃষ্টি করে। সমর্থকদের মতে, এটি একজন রাষ্ট্রনায়কের নৈতিক সাহসের প্রকাশ। অন্যদিকে সমালোচকরা বলছেন, বিষয়টি আরও গভীর তদন্তের দাবি রাখে এবং আইনি প্রক্রিয়ার বাইরে গিয়ে এমন মন্তব্য বিতর্ককে আরও উস্কে দিতে পারে। উল্লেখ্য, জুলাই আন্দোলন ও গণ অভ্যুত্থানের পর থেকেই শরীফ ওসমান হাদি হত্যাকাণ্ডকে ঘিরে নানা প্রশ্ন উঠে আসছিল। আন্দোলনকারী ছাত্রজনতা বারবার দাবি করে আসছে, এই হত্যাকাণ্ড কেবল ব্যক্তিগত আক্রোশের ফল নয়, বরং এর পেছনে রয়েছে শক্তিশালী মাস্টারমাইন্ড ও রাষ্ট্রীয় ক্ষমতার অপব্যবহার। তাদের ভাষায়, পরিবর্তন এসেছে খুনিদের বিচার নিশ্চিত করার জন্য, তাদের লালন পালনের জন্য নয়। এই প্রেক্ষাপটে নতুন করে আলোচনায় আসে রাষ্ট্রপতির ভূমিকা। অভিযোগ অনুযায়ী, ফয়সাল করিম মাসুদকে রাষ্ট্রপতির সরকারি বাসভবনে আশ্রয় দেওয়া হয়েছিল, যা সত্য হলে তা সরাসরি সংবিধান, রাষ্ট্রীয় শপথ ও আইনের শাসনের পরিপন্থী। সরকারিভাবে এখনও এ বিষয়ে কোনো চূড়ান্ত বক্তব্য আসেনি। তবে সেনাবাহিনীর একটি বিশেষ অভিযানে রাষ্ট্রপতিকে গ্রেফতারের গুঞ্জন ছড়িয়ে পড়ার পর পরিস্থিতি আরও উত্তপ্ত হয়ে ওঠে। বিভিন্ন সূত্রের দাবি, প্রাথমিক জিজ্ঞাসাবাদের জন্য রাষ্ট্রপতিকে সেনা হেফাজতে নেওয়া হয়েছে এবং তাকে আদালতে পেশ করা হতে পারে। যদিও এসব তথ্য এখনও আনুষ্ঠানিকভাবে নিশ্চিত নয়, তবুও দেশের রাজনৈতিক ইতিহাসে এটিকে এক নজিরবিহীন অধ্যায় হিসেবে দেখা হচ্ছে। রাষ্ট্রপতির মতো একটি সাংবিধানিক পদে থাকা ব্যক্তির বিরুদ্ধে এমন অভিযোগ ও সম্ভাব্য পদক্ষেপ দেশবাসীকে গভীরভাবে নাড়া দিয়েছে। বিশ্লেষকরা বলছেন, এটি শুধু একটি রাজনৈতিক ঘটনা নয়, বরং রাষ্ট্র ব্যবস্থার ওপর জনগণের আস্থার বড় পরীক্ষা। এদিকে তদন্ত সংশ্লিষ্ট কর্মকর্তারা বলছেন, হাদি হত্যাকাণ্ডের মামলায় নতুন একটি অধ্যায় খুলতে শুরু করেছে। শুধু শুটার বা সরাসরি জড়িত ব্যক্তিরাই নন, বরং অর্থদাতা, আশ্রয়দাতা ও পরিকল্পনাকারীদের ভূমিকা খতিয়ে দেখা হচ্ছে। তাদের মতে, এটি একটি একক হত্যাকাণ্ড নয়, বরং ক্ষমতার রাজনীতি ও অপরাধের জটিল যোগসূত্রের প্রতিফলন। সরকারের পক্ষ থেকেও ইঙ্গিত দেওয়া হয়েছে, অভিযোগের সত্যতা পাওয়া গেলে কাউকেই ছাড় দেওয়া হবে না। আইনের ঊর্ধ্বে কেউ নয়, এই নীতিকে সামনে রেখেই তদন্ত এগিয়ে নেওয়া হবে। মানবাধিকার সংগঠনগুলো স্বচ্ছ ও নিরপেক্ষ তদন্তের দাবি জানিয়েছে, যাতে প্রকৃত সত্য উদ্ঘাটিত হয় এবং কোনো নিরপরাধ ব্যক্তি হয়রানির শিকার না হন। সব মিলিয়ে শরীফ ওসমান বিন হাদি হত্যাকাণ্ডকে ঘিরে নতুন এসব অভিযোগ দেশের রাজনীতিতে এক গভীর সংকটের ইঙ্গিত দিচ্ছে। এটি কেবল একটি হত্যার বিচার নয়, বরং রাষ্ট্রীয় ক্ষমতার জবাবদিহিতা, নৈতিকতা ও আইনের শাসনের বড় পরীক্ষা।
এদিকে ঢাকার দ্রুত বিচার ট্রাইব্যুনালের দেওয়া একটি অভূতপূর্ব ও বিতর্কিত রায় দেশ জুড়ে নতুন করে আলোচনার জন্ম দিয়েছে। শরীফ ওসমান বিন হাদি হত্যাকাণ্ডের মামলায় প্রধান অভিযুক্ত শুটার ফয়সাল করিম মাসুদকে গ্রেফতার করতে ব্যর্থ হওয়ায় আদালত তার বাবা মোহাম্মদ কবিদ ও মা মোসাম্মদ হাসি বেগমকে দণ্ডবিধির ৩০২ ধারায় দোষী সাব্যস্ত করে মৃত্যুদণ্ডের আদেশ দেন। আদালতের পর্যবেক্ষণে বলা হয়, পলাতক সন্তানের অপরাধ সংগঠনে পরিবার থেকে সক্রিয় সহায়তা ও তদন্তে অসহযোগিতার প্রমাণ পাওয়া গেছে। সেই কারণেই আদালত মনে করেছে, অপরাধের দায় শুধু মূল অভিযুক্তের মধ্যে সীমাবদ্ধ নয়, বরং সহযোগী হিসেবে পরিবারের সদস্যরাও সমপর্যায়ের দায় বহন করেন। এই রায় ঘোষণার পরপরই আইন অঙ্গন, রাজনৈতিক মহল ও সাধারণ মানুষের মধ্যে তীব্র প্রতিক্রিয়া দেখা যায়। কেউ কেউ একে বিচারিক ইতিহাসের নজিরবিহীন সিদ্ধান্ত হিসেবে আখ্যা দিচ্ছেন। আবার অনেকে বলছেন, আইনের শাসন প্রতিষ্ঠায় এটি কঠোর হলেও একটি শক্ত বার্তা বহন করে। মামলার তদন্ত সূত্রে জানা যায়, গত ১২ ডিসেম্বর ২০২৫ তারিখে রাজধানীর বিজয়নগরের বক্স কালভার্ট রোডে মোটরসাইকেলে আসা দুই দুর্বৃত্তের গুলিতে গুরুতর আহত হন শরীফ ওসমান হাদি। উন্নত চিকিৎসার জন্য তাকে সিঙ্গাপুরে নেওয়া হলেও ১৮ ডিসেম্বর রাতে তিনি মৃত্যুবরণ করেন। এদিকে নির্বাচনী উত্তাপেও উত্তাল দেশ। ময়মনসিংহ ১০ আসনে বিএনপি মনোনীত প্রার্থী আখতারুজ্জামান বাচ্চু ও বিদ্রোহী স্থানীয় স্বতন্ত্র প্রার্থী এবি সিদ্দিকুর রহমানের সমর্থকদের মধ্যে সংঘর্ষের ঘটনা ঘটেছে। এতে উভয় পক্ষের অন্তত পাঁচজন আহত হয়েছেন। সহকারী রিটার্নিং অফিসার জানান, বর্তমানে পরিস্থিতি নিয়ন্ত্রণে রয়েছে এবং আইন শৃঙ্খলা বাহিনীর টহল জোরদার করা হয়েছে। সব মিলিয়ে হত্যা মামলা থেকে শুরু করে রাষ্ট্রপতির বিরুদ্ধে অভিযোগ, ফাঁসির রায়, রাজনৈতিক সংঘর্ষ, দেশ এক গভীর অস্থিরতার মধ্যে দিয়ে যাচ্ছে। শেষ পর্যন্ত আদালতের রায় ও নিরপেক্ষ তদন্তই নির্ধারণ করবে কে দোষী, কে নির্দোষ। তবে একটি বিষয় নিশ্চিত, এই ঘটনাগুলো বাংলাদেশের ইতিহাসে দীর্ঘদিন আলোচিত হবে।